আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. সকালে বাড়িতে মাছ এসেছিল, দাদা সেখান থেকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছে। আর খেতে গিয়ে দেখবো ওখানে ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়েছে কি। যদি ঢ্যাঁড়স হয়ে থাকে সেই ঢ্যাঁড়স তুলে এনে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ করা হবে। চলুন যাওয়া যাক এখন ক্ষেতের দিকে। দেখো আম পড়ে আছে, আম পড়ে আছে, কি দেখো। দেখুন খেতে এসেছি ঢ্যাঁড়স গাছের কাছে, আর ঢ্যাঁড়স গাছের ভিতরে দেখুন একটা খাস আম পড়ে আছে। আর কালারটা দেখুন খাস আমের, পেকে লাল লাল হলুদ হয়ে রয়েছে।
এটা আমাদের গাছে খাস আম।
এটা আমাদের কাছে খাস আম, উপরে গাছ আছে, নিয়ে যাবো এটা বাড়িতে। এরকম যে ঢ্যাঁড়সগুলো হয়েছে সেই ঢ্যাঁড়সগুলো তুলে নেব। বন্ধুরা, ঢ্যাঁড়স তোলা হয়ে গেছে। আর এই কুমড়োগুলো আমি এরকম ছোট ছোট দেখিয়ে গেছিলাম, দেখুন দেখুন কুমড়ো বড় হয়ে গেছে। বন্ধুরা, ক্ষেত থেকে সবজি তোলা হয়ে গেছে। আর কিছু কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। এই কুমড়ো ফুলের বড়া রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর ঢ্যাঁড়স নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। সকালে দাদা চিংড়ি মাছ নিয়েছিল, সেই চিংড়ি মাছটা এখন আমি কেটে নেব। চিংড়ি মাছ এইভাবে কাটতে হয়।
আর এর পিঠের কাছে একটা শিরা আছে, এই শিরাটা এইভাবে ফেলে দিতে হবে। হয়ে গেল চিংড়ি মাছ কাটা। এইভাবেই চিংড়ি মাছগুলো আমি কেটে নেব। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছটা হয়ে গেছে। এখানে দেশি মুরগি নেওয়া হয়েছে। দেশি মুরগিটা এখন একটু লেবুর রস আর নুন দিয়ে ম্যারিনেট করে নেব। দেশি মুরগির লেগ পিস এরকম সরু সরু হয়। একটু লেবুর রস দিয়ে দেব, তাহলে মুরগির যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। রস দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব নুন। সাথে ভালো করে মাখিয়ে নেব। এই চিকেন থেকে যে জলটা বেরাবে 15 মিনিট মতো রাখবো, তারপরে এই জলটা ফেলে দেব, দিয়ে চিকেনটা রান্না করব। আর চিকেনটা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি, জিরে, ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কা দিয়ে একটা মশলা বেটে নিয়েছি। মশলা দিয়েই চিকেনটা রান্না করব। চিকেনটা রান্না করার জন্য একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে আছে একটা টমেটো, গোটা হচ্ছে 4-5টা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ একসাথে পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে চিকেনটা রান্না হবে। সকালে কুমড়ো ফুলটা তুলে এনেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই কুমড়ো ফুলের যে ব্যাটারটা করা হবে সে ব্যাটারটা এখন আমি করে নেব। নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, ভাজা জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কয়েক দানা চিনি, দেব নুন। একেবারে দেবো, দিলে আবার দেব। ঠিক এইভাবেই আস্তে আস্তে জল দিয়ে গুলে নিতে হবে। কুমড়ো ফুলের বড়া করার জন্য ব্যাটারটা আমি গুলে নিয়েছি। ঠিক এইভাবে মোটা করে গুলে নিতে হবে।
সমস্ত রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করে নিয়েছি। নিয়ে এই কুমড়ো ফুলের বড়া কটা ভেজে নিলে আজকে আমাদের রান্না বান্না কমপ্লিট। তো রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ, সদ্য গাছ থেকে তুলে আনা ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ, গাছ থেকে তুলে আনা কুমড়ো ফুলের বড়া, এদিকে দেশি মুরগি রান্না। সমস্ত রান্না বান্না আমাদের কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে রান্না বান্নাগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে Supi কিচেনকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন। আর আমার চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে Supi কিচেনের পাশে থাকুন। আর বেশি কথা বলবো না, এখানে আমার ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। তা সবাইকে টাটা।